অনেকেই দশমিক ভগ্নাংশের ভাগ অনেক কঠিন মনে করে। অনার্স মাস্টার্স পাশ করে আসছে, চাকরির জন্য ইন্টারভিউ দিয়ে বেড়াচ্ছে, অথচ দশমিক ভগ্নাংশের ভাগ পারে না। দশমিক ভগ্নাংশের ভাগ পঞ্চম শ্রেণীর সপ্তম অধ্যায়ের অন্তর্ভুক্ত করা হয়েছে। আমরা আজকের এই ভিডিওটা দেখলে দশমিক ভগ্নাংশের ভাগ ইনশাল্লাহ কারোর কাছে আর কঠিন থাকবে না। আমরা শুরু করি। এখানে তেরো দশমিক সাত দুইকে চার দ্বারা ভাগ করতে বলা হয়েছে, আর এখানে এক দশমিক তিন সাত দুইকে শূন্য দশমিক চার দ্বারা ভাগ করতে বলা হয়েছে। দুইটাই দশমিকের ভাগ। আমাদের ভাগ করতে গেলে প্রথমত লক্ষ্য করতে হবে ভাজকে দশমিক আছে কিনা। ভাজ্যে দশমিক থাক আর না থাক, ভাজকে দশমিক না থাকলে স্বাভাবিকভাবে ভাগ করব, ভাজকে দশমিক থাকলে দশমিক অবশ্যই তুলে নিয়ে ভাগ করতে হবে। এটা হচ্ছে প্রধান পার্থক্য। ভাজকে দশমিক না থাকলে আমরা সাধারণভাবে যে ভাগ করি সেভাবে ভাগ শুরু করব, আর ভাজকে দশমিক থাকলে দশমিক মুক্ত করে নিয়ে তারপরে ভাগ করতে হবে। তাহলে এটা আমরা স্বাভাবিক, এখানে ভাজকে দশমিক নাই, স্বাভাবিকভাবে ভাগ করা শুরু করি। দেখি আমাদের দশমিকের ভাগে কি সমস্যা আছে। প্রথমত প্রথম সংখ্যা একের মধ্যে যায় না, দুইটা নিতে হবে তেরো। তেরোর মধ্যে চার কয়বার যায়? চার চারে ষোলো, তিন চারে বারো, তিনবার যায়। তিন চারে বারো বিয়োগ করলে থাকে এক। এরপরের অঙ্ক নামাইতে গেলে দশমিক আসতেছে, দশমিকটা আসলে আমরা ভাগফলে নিয়ে নিব। এই পরে অঙ্কটা নামাবো সতেরো, চার চারে ষোলো, বিয়োগ করলে থাকে এক। পরের অঙ্কটা নামাইলাম দুই, তিন চারে বারো। এই যে দশমিক অঙ্কের ভাগ হয়ে গেল। কোনো সমস্যা আছে? স্বাভাবিকভাবে ভাগ করলাম, শুধু যখন দশমিক আসবে ভাগফলে চলে যাবে। এরপরে ভাজকে দশমিক থাকলে ভাজকের দশমিক মুক্ত না করলে আমরা ভাগ করতে পারবো না। ভাজকের দশমিক মুক্ত করার নিয়মটা আমরা এখন ভালো করে লক্ষ্য করি। আমরা ভাজকের দশমিক মুক্ত করতে হলে ভাজ্য কেউ গুণ দিতে হবে, ভাজককেও গুণ দিতে হবে। কত দিয়ে গুণ দিব সেটা নির্ভর করবে ভাজকের দশমিকের উপর। এই দশমিকের জন্য এক, একটা অঙ্ক আছে একটা শূন্য। এই দশমিকের জন্য এক, একটা অঙ্ক আছে একটা শূন্য। তার মানে ভাজকের দশমিকের পরে যদি দুইটা অঙ্ক থাকে দুইটা শূন্য, তিনটা অঙ্ক থাকলে তিনটা শূন্য, এক হাজার দিয়ে গুণ। এখন আমরা গুণ করি, দশমিকের গুণ আমরা পারি, দশমিকের গুণ আর স্বাভাবিক গুণ সেম। আমরা যদি দশ দিয়ে গুণ করি, এই শূন্যটা আগে বসাই দিব, দুই অক্ষে দুই, সাত অক্ষে সাত, তিন অক্ষে তিন। দশমিকটা দশমিকের জায়গায় বসাবো না, দশমিক আমরা বসানোর নিয়ম হলো ডান দিক থেকে গুনবো, এক দুই তিন, গুণফল এক দুই তিনটার পর দশমিক বসবে। ডান দিক থেকে, ডান দিক থেকে বামের দিকে আরবি পড়ার মতো মনে রাখতে হবে, আরবি পড়ার মতো। ডানের শূন্য কাটা, ভাগ চার দিয়ে যদি দশের গুণ করি চার দশে চল্লিশ, আর বামের শূন্য আমরা দিব না। এখানেও একটার পর দশমিক, ডান দিক থেকে বামের দিকে একটার পর দশমিক, ডানের শূন্য বাদ। এখন তেরো দশমিক সাত দুইকে ভাগ করতে হবে চার দ্বারা, আর ভাজকে কোনো দশমিক নাই। এখন আমরা স্বাভাবিকভাবে ভাগ করতে পারবো। আমরা ভাগটা ডান দিকে দেখাই দিই, তেরো দশমিক সাত দুই, ওই রকমভাবে স্বাভাবিকভাবে করতে হবে। তেরোর মধ্যে যায় তিন চারে বারো, বিয়োগ করলে থাকে এক। এবার সাত নামাইতে হলে দশমিক আসছে, দশমিক ভাগফলে নিয়ে নিব। সাত নামাইলাম, চার চারে ষোলো, বিয়োগ করলে থাকে এক, দুই নামাইলাম, চার বারোর মধ্যে তিনবার যায়, তিন চারে বারো। তাহলে ভাগফল হলো তিন দশমিক চার তিন সমান সমান তিন দশমিক চার তিন। তাহলে দেখো, লক্ষ্য করে যে দশমিকের ভাগ আর স্বাভাবিকভাবে ভাগের মধ্যে তেমন কোনো পার্থক্য নাই। শুধু একটা জিনিস মনে রাখতে হবে, ভাজকে দশমিক না থাকলে স্বাভাবিকভাবে ভাগ করব, ভাজকে দশমিক থাকলে দশমিক তুলে ভাগ করব। এটাই পার্থক্য। ইনশাআল্লাহ সবাই পারবে এখন থেকে।